হ্যালো, হ্যালো, কারে চাইরা? দিব্বারে? ও, আপনে কইতে করছেন? ও, আচ্ছা, আপনে তার বউ নি? আচ্ছা, তে একটু লাইনো থাকউক্কা। মনব?
জি স্যার, আমার ডাকছেন?
হ্যাঁ, ডিব্বারে গিয়া কইছেন, তার দেশ থাকি টেলিফোন আইছে, তার বউয়ে করছে।
ডিব্বা।
হ্যালো।
ও, কামর সময় কিগু রে?
আমি তোমার খাসুনি বেগম।
ও, কিতার লাগি ইয়ানা কামে ফোন করলে?
আর 7.5 মাস অইলো কুনু ফোন করি না। মনো কইলো দুইটা সুখ দুঃখর মাত মাতমু, আর তুমি ফোনও বেড়া লাগাই দিলায়।
তুই তো জানোস না গো খাসুনি, আমি অনে কত বিপদর মাঝে আছি। সারা দিন রেস্টুরেন্টো কাম করতে করতে চেহারাও বদলি গেছে। উবা রাখ, মুখখানতা ধুই আই, পিয়াইজর জেঙ্গাবো গেছে না।
তে হুনো, তুমি আমার নাম্বারো নানি ফোন লাগাও, আমি তোমার লাগি অপেক্ষাত আছি।
তে আচ্ছা লাগাইরাম, কোন বিলু লুটিয়া যাইব কি রে, আল্লাহ। হ্যালো।
হ্যালো।
এই আস্তে ক, আস্তে মাত। তোর ইতা বেজনিন্তর কাইজ্জা পাইলি নি? আমার কান্দাত বালা মানুষ দুই চাইরজন আছইন।
আমি আরো কই কিতা, তুমি হুনরায় না? বাংলাদেশ থাকি তো হক্কলে ওলা জুরে জুরে মাতে, এর লাগিও মাতরাম।
হুন, ইতা মাত মাতিস না, কামর মাত বালা করি মাত, নাইলে তোর টেলিফোন।
কিতা আর মাততাম, তুমি ফরি ফরি লইলা লন্ডন, আর আমি একলা একলা কত কষ্ট যন্ত্রণার মাঝে আছি। ইটা তুমি বুঝবায়, ইটা তুমি বুঝবায় না। যদি নারী অইতায় তে বুঝবায় না। একলা বিছনাত ঘুম অয় না, খালি তোমার কথা মনে পড়ে কি।
কান্দিস না, কান্দিস না, হুন, খাসুনি গো, আমিও রেস্টুরেন্টো থাকি আইয়া সারা রাইত তোর কথা ভাবি, ভাবতে ভাবতে যে সময় আখতা পিয়াইজর গন্ধ আইয়া নাকো লাগে, অবলাউ হকলতা ভুলি যাই। কিতা করতাম, কুয়াই যাইতাম। তুই যদি আমার কান্দাত থাকতে, তে আমার কত সুখ অইলো নে অনে। আত পাও মাথা একেবারে সবতা টিপিয়া দিলে নে।
আচ্ছা, তে তুমি কাইন্দো না তে রে, হুনরানি, কাইন্দো না। আমারে নিতা পারো না, তে এর লাগি কিতা অইছে? তুমি কোন দিন দেশো আইরায়, অখান আগে কও না নে।
আচ্ছা, কান্দিস না, ও তো আমি আগামী হাপ্তাত আইরাম, যাতে সহি সালামতে আইতাম পারি, তুই ও দোয়াখান করিস আর কি।
আল্লাহ, দোয়া না নিতে। তো বালা বালা দেশো আমি আল্লাহ খানো খানো দোয়া কররাম। তো হুনো, আমার লাগি কিতা কিতা আনবায় তে?
আচ্ছা, ক, কিতা আনতাম?
কিতা আনতায় হুনো, এখান হুরুমুরু লিস্ট লেখিলাও।
লিস্টিয়া খাইছে রে আমারে।
আচ্ছা, কও, কও, লেখলাম।
হুনো, হ্যাঁ। এখান বালা শাড়ি আনবায়, মেজত কালারর।
আচ্ছা। আচ্ছা।
ও যে বকুল আফা নন্দে ফিনছিলা, দেখছিলা নি? হলা এখান শাড়ি আনিও, বুঝছো নি? আর এখান কচ্চা রঙের ব্লাউজ।
আচ্ছা।
আর কিতা আনবায়, কইতে শরম করের গিয়া, কিলা কিলা কইতাম।
আচ্ছা, আচ্ছা, আমি বুঝছি, বুঝছি, বুঝছি আমি। আগে সাইজ ঠিক আছে তো?
আরে, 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 হুনো তে, হুনো, হুনো, এখান ঠুট পালিশ আনিও।
আচ্ছা। আচ্ছা।
ও হলো গিয়া গোলাপি রঙের, বুঝছো নি?
আচ্ছা।
ও মাখার পরে তো আস্তা সিলেট শহর দেখা যায়।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, বুঝছি, বুঝছি, আনমুনে, অনে মিলাইয়া বলতা। আমার টেলিফোন ধরা আমার
আরে, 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 মাত আছে, হুনো তে। আল্লাহ। আমার হুরু বোনের লাগি কিতা আনতা হখান কও তে। আমার লাগি যেতা যেতা আনবায়, তাইর লাগি অতা আনবায় হইলা।
এ বিল উঠি যা, আচ্ছা, আমি আনমুনে, কিতা কইলাম, লিলাই 12 মাসে বলে বন্ধ করতে নি।
কিতা খালি বিল বিল করো? দেশে আইলে আমি তোমার হক্কল দুঃখ, সুখ দুঃখের সাথে
ওই দিবে নে, ওই দিবে নে, অনে রাখিলে আমার বউত টেকা বিল উঠি যায়, ফিরিতির আলাপ আপনার তোয়াল আসছে। আর নাইলে
কিতা করবায় তুমি? কিতা করবায় আমারে, হ্যাঁ?
কিতা করবায়? তুই আমার মুখের উপরে মাতস নি? তেলো।
ও শালার ফুত শালারে, দেড় বউ গেল কথা কইতে যাই, আর 10 লাখ পাউন্ডের এসি ভাঙিয়ে লাইছে। শালার ফুত, তোরা আজকে জেলের ভিতরে ভাত খাওয়াবো। না, মা, তোর কিচ্ছু
আরে, হ্যালো, হ্যালো, আরে, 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 কিতা হইছে? আরে, হ্যালো, হ্যাঁ।
আরে বাবা। এই, ক,
ইয়াল্লা, আরে, আরে, হ্যালো, হ্যালো, আরে, হইছে কিতা? তোমার হিব্বা এই বেটা গেল কেনে?
আর মাতিস না, তোর লগে মাইতে আমার সবটা শেষ।
কেনে?
আমার বেটার ক লাখ পাউন্ডের এসি ভাঙিলিছি, তোর উপরে গুসা করি লাত মারি। অনে তুই পারস আমারে কিছু টেকা দিয়া ছুটাইয়া দেশ নে, নাইলে আমার উপায় নাই।
ইয়াল্লা গো, তে তো তুমি দেশে আইতা নায়। আল্লাহ রে বা, তে তো তাইন দেশে আইতা না, কিতা?